দরদি ভাইয়েরা আমার, আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ নামটি যে ভূখণ্ড আছে, এই স্বাধীন বাংলাদেশ আজকে পরাধীন হয়ে গেছে, কথা ঠিক কিনা? আজকে স্বাধীনতা সার্বভৌমত্ব বলে যে কথা, এই কথা বোধহয় এদেশের মানুষ, এদেশের সরকার, এদেশের প্রশাসন ভুলে গেছে। আপনাদের কাছে জানতে চাই, সম্প্রতিকালে একটি সাপের নাম আমরা শুনেছি আসছে, নামটা কি আপনারা কেউ বলতে পারেন? রাসেল ভাইপার। কোথা থেকে এসেছে? ভারত থেকে এসেছে। এই যে প্রচারটা, এই প্রচারটা হচ্ছে এদেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে তাদেরই একটা প্রচারের মাধ্যম, কথা ঠিক কিনা? কারণ ওই রাসেল ভাইপার না, ওই রাক্ষস ভারত বাংলাদেশে অনেক আগেই ধ্বংসন করেছে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার পরে ধ্বংসন করেছে, বাংলাদেশের অর্থ ব্যবস্থার পরে ধ্বংসন করেছে, বাংলাদেশের শিল্প ব্যবস্থার পরে ধ্বংসন করেছে। এই ধ্বংসনের ফলে এই প্রত্যেকটা সেক্টর আজকে মৃত্যুর দ্বার প্রান্তে এসে পৌঁছাইতে, কথা ঠিক কিনা? আজকে রাসেল ভাইপারের নাম আমরা সবাই জানি, কিন্তু আজকে বাংলাদেশ থেকে বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতের সাথে যে চুক্তি করেছে, দেশ বিরোধী চুক্তি করেছে, এটা আমরা সবাই জানি না, কথা ঠিক কিনা? তাই আজকের সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, হযরত পীর সাহেব হুজুর বলেছেন, এই দেশকে আমরা ভালোবাসি, এই মাটিকে আমরা ভালোবাসি, এই মাটি নিয়ে ষড়যন্ত্র হলে, এই দেশ নিয়ে ষড়যন্ত্র হলে আমরা পীর সাহেব চরমোনাইয়ের ঘোষণায় জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। দুর্নীতি দুঃশাসনের কথা তো আর বলবো না, দুর্নীতি নাই বাংলাদেশের এমন কোন সেক্টর নাই যে সেখানে দুর্নীতি নাই। এই সচিবালয় থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করে দেশের সর্বোচ্চ প্রশাসন থেকে শুরু করে সর্বনিম্ন প্রশাসন পর্যন্ত রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এমন ভাবে বিস্তার করেছে যা ইসলামী হুকুমত ব্যতীত ওই দুর্নীতি মুক্ত করা যাবে না, যাবে না, যাবে না।
তাই এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে হবে। চরমোনাইয়ের পীর সাহেবের নেতৃত্বে এদেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হলেই এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, এদেশের মানুষ তাদের অধিকার নিয়ে বাঁচতে পারবে। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।